নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ নিউজ আপডেটগুলো। ধর্নায় বসতে অনুমতি, আদালতের নির্দেশ পেয়েই অভিষেককে কি বললেন শুভেন্দু? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দায়ের মামলা, আজই রায় দেবে আদালত। দুই বড় সিদ্ধান্ত নিলেন বিচারপতি অমৃতা সিনহা, ধন্য ধন্য করছে গোটা রাজ্য। যোগী স্টাইলে চলল বুলডোজার, টিএমসি কাউন্সিলরের অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দিল মমতার প্রশাসন। দু লক্ষ ক্ষতিপূরণ, হোমগার্ডের চাকরি, গণপিটুনির ঘটনায় রেয়াত নয়, এবার বিরাট পদক্ষেপ রাজ্যের। নেতা মন্ত্রী অতীত, নিয়োগ দুর্নীতিতে এবার সিবিআই স্ক্যানারে পাঁচু, কে এই ব্যক্তি? ফাঁস হলো পরিচয়। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। ধর্নায় বসতে অনুমতি, আদালতের নির্দেশ পেয়েই অভিষেককে কি বললেন শুভেন্দু? ভাইপোর বেলায় আইন থাকে না, আর শুভেন্দু অধিকারী যদি রাজভবনের গেটে অত্যাচারীদের নিয়ে বসতে চান তাহলে সেখানে পুলিশ আইন দেখায়, এটা কি করে সম্ভব? তাই এই বিষয় নিয়ে আদালতে গিয়ে শেষ পর্যন্ত লড়াই করেছিলেন শুভেন্দু অধিকারী, অবশেষে তিনি জয় পেলেন। আগামী চোদ্দই জুলাই সর্বাধিক তিনশো জনকে নিয়ে রাজভবনের নর্থ গেটে ধর্ণা করতে পারবেন শুভেন্দু অধিকারী বলে জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর সেই প্রসঙ্গেই মন্তব্য করতে গিয়ে ভাইপোকে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা। প্রসঙ্গত এদিন এই ব্যাপারে শুভেন্দু অধিকারীকে একটি প্রশ্ন করা হয়, আর তিনি সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, এক মিনিট বসতে দিলেও সেটা আমার জয় হতো, আমি আদালতের কাছে কৃতজ্ঞ। ভাইপো পাঁচ দিনের ধর্ণা করলে একশো চুয়াল্লিশ ধারা থাকে না, কিন্তু সেটাকে ভেঙে দিয়ে আদালত আমাকে অনুমতি দিয়েছে, আমি সমস্ত নির্দেশ পালন করব, আমি আবার আদালতের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অর্থাৎ এই রাজ্যটা যে পিসি ভাইপোর একার পরিচালনায় পরিচালিত হবে না, এখানে যে সবার নির্দিষ্ট গণতান্ত্রিক অধিকার রয়েছে তা আদালতের নির্দেশ পেয়েই স্পষ্ট করে দিলেন শুভেন্দু অধিকারী। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আরেকটি আলোচিত নিউজ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দায়ের মামলা, আজই রায় দেবে আদালত। যেমন কথা তেমন কাজ, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা দায়ের করলেন বঙ্গরাজ্যপাল সিভি আনন্দ বোস। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে এই মামলার আবেদন জমা পড়েছে বলে আদালত সূত্রে খবর। প্রসঙ্গত এই কয়েকদিন আগেই সাধুদের নিয়ে মন্তব্য করায় জনস্বার্থ মামলা থেকে রেহাই পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই রেশ কাটতে না কাটতেই এবার মাননীয়ার বিরুদ্ধে আদালতের দ্বারস্থ রাজ্যপাল বোস। মমতার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছেন রাজ্যপাল। প্রসঙ্গত সম্প্রতি মমতা বলেছিলেন রাজ্যপালের ভয়ে মহিলারা রাজভবনে যেতে পারছেন না। মাননীয়ার এই বক্তব্যের প্রেক্ষিতেই ক্ষোভে ফুঁসে ওঠেন রাজ্যপাল। শনিবার নিজ মুখেই তিনি বলেছিলেন, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করব, আর করলেনও সেটাই।
আজ বুধবার বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। সম্প্রতি এক প্রশাসনিক বৈঠক থেকে মমতা দাবি করেছিলেন, মহিলারা আমাকে জানিয়েছেন রাজভবনের সাম্প্রতিক ঘটনাগুলির কারণে তারা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। মমতা বলেন, রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছে। আমার কাছে অভিযোগ করেছে ওরা। আসলে বরানগরের নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের শপথ গ্রহণে জটিলতার সৃষ্টি হয়েছে। সেই প্রেক্ষিতে রাজভবনে যেতে মহিলারা ভয় পাচ্ছেন বলে সম্প্রতি মন্তব্য করেছিলেন মমতা। মমতার এই মন্তব্যের প্রেক্ষিতে রাজ্যপাল বোস জানিয়েছিলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে যথেষ্ট সম্মান করেন, তবে যদি তার চরিত্র নিয়ে কেউ প্রশ্ন তোলেন, আত্মমর্যাদায় আঘাত করেন, তাহলে কখনোই তিনি সহ্য করবেন না। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। থেকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, দুই বড় সিদ্ধান্ত নিলেন বিচারপতি অমৃতা সিনহা। ধন্য ধন্য করছে গোটা রাজ্য। বিচার ব্যবস্থায় বহুল চর্চিত নাম বিচারপতি অমৃতা সিনহা, যার নামে দুর্নীতিবাজদের উড়ে ঘুম। অবৈধ নির্মাণ হোক কিংবা দুর্নীতি ইস্যু, একের পর এক উল্লেখযোগ্য নির্দেশ দিয়ে বিচার ব্যবস্থায় ছাপ ফেলেছেন কলকাতা হাইকোর্টের দাপুটে এই বিচারপতি। এবার সেই জাস্টিস সিনহাই দুই বিরাট নির্দেশ দিয়ে ফের সংবাদ শিরোনামে। সম্প্রতি ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘিরে মিথ্যে মামলা দায়ের করেছিলেন এক ব্যক্তি। তার অভিযোগ ছিল, বিরোধী দলের কর্মী হওয়ায় রাজ্যের শাসক শিবিরের লোকজনদের দ্বারা আক্রান্ত তিনি ও তার পরিবার। তাদের পরিবারকে তৃণমূল বাড়ি ছাড়া করেছে বলেও অভিযোগ তোলা হয়, যদিও পরে সেই অভিযোগ মিথ্যে বলে প্রমাণিত হয় আদালতে। রাজ্যের আইনজীবী আদালতে জানান, দুই প্রতিবেশীর গোলমালকে ভোটে হিংসার ঘটনা বলে চালানোর চেষ্টা করছেন মামলাকারী। এর সাথে ভোট পরবর্তী হিংসার কোনো যোগই নেই। পরে পরিস্থিতি বুঝতে পেরে আদালতে মামলা তুলে নেওয়ার আর্জি জানান ওই মামলাকারীও। এরপরই আদালতের শাস্তির মুখে পড়েন ওই ব্যক্তি। মিথ্যে মামলা দায়ের করে কোর্টকে বিভ্রান্ত করা এবং আদালতের মূল্যবান সময় নষ্ট করার জন্য দশ হাজার টাকা জরিমানার বিনিময়ে মামলা তোলার অনুমতি দেয় হাইকোর্ট। তবে এখানেই শেষ নয়, জরিমানা হিসেবে পাওয়া ওই অর্থ কলকাতা হাইকোর্টের পুরনো বিল্ডিংয়ে মহিলা শৌচালয় নির্মাণ ও সংস্কারের জন্য ব্যবহার করা হবে বলে জানিয়েছেন বিচারপতি। বিচারপতির নির্দেশ, মামলাকারীর থেকে পাওয়া অর্থ রেজিস্ট্রারের কাছে জমা দিতে হবে। এরপর সেই টাকা মহিলা শৌচালয়ের নির্মাণ কাজে খরচ করতে হবে। আদালতকে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে বলেও জানিয়েছেন তিনি। বিচারপতি এই রায়ই মন জিতে নিয়েছে বহু মানুষের। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, যোগী স্টাইলে চলল বুলডোজার। টিএমসি কাউন্সিলরের অবৈধ নির্মাণ গুড়িয়ে দিল মমতার প্রশাসন। লোকসভা নির্বাচন পর্ব সম্পন্ন হওয়ার পর থেকে অ্যাকশনে রয়েছেন মুখ্যমন্ত্রী। হকার সমস্যা থেকে শুরু করে সরকারি জমি দখল, একাধিক ইস্যু নিয়ে সরব হয়েছেন তিনি। এরপর থেকেই কোমর বেঁধে নেমে পড়েছে প্রশাসন। এবার যেমন এক তৃণমূল কাউন্সিলরের বেআইনি নির্মাণ ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, গত সপ্তাহে নবান্নে ডাকা বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছিলেন, সরকারি জমি দখল আর বরদাস্ত করা হবে না। এরপর তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের সভাপতি দেবাশিস প্রামাণিককে গ্রেফতার করে পুলিশ। এই টিএমসি নেতার বিরুদ্ধে সরকারের খাস জমি দখলের মতো গুরুতর অভিযোগ রয়েছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার খোদ তৃণমূল কাউন্সিলরের অবৈধ নির্মাণ বুলডোজার দিয়ে গুড়িয়ে দিল মমতার প্রশাসন।
ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির রাজগঞ্জ ব্লকের গাজলডোবা অঞ্চলে। এখানকার টিএমসি কাউন্সিলর রঞ্জনশীল শর্মার বেআইনি নির্মাণ ভেঙে দিল প্রশাসন। এদিন গজলডোবায় সরকারি জমি পুনরুদ্ধার করার পর সেখানে সরকারি সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়। জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী সরকারি জমি দখলমুক্ত করার নির্দেশ দেওয়ার পর প্রশাসন দেখতে পারে এখানে প্রচুর সরকারি জমি দখল করা হয়েছে। প্রায় আট বিঘা জমি দখল করে সেখানে মাছের ভেড়ি বানিয়েছেন শিলিগুড়ি পুরসভার টিএমসি কাউন্সিলর রঞ্জনশীল শর্মা। এমনকি সরকারি জমির উপর একটি নির্মাণও তৈরি করেছিলেন তিনি। এবার এর বিরুদ্ধেই কড়া পদক্ষেপ নিল প্রশাসন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, দু লক্ষ ক্ষতিপূরণ, হোমগার্ডের চাকরি, গণপিটুনির ঘটনায় রেয়াত নয়, এবার বিরাট পদক্ষেপ রাজ্যের। সাম্প্রতিক অতীতে রাজ্য জুড়ে একাধিক গণপিটুনির ঘটনা ঘটেছে। এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ বিরক্ত বলে খবর। জানা যাচ্ছে, মঙ্গলবার এই নিয়ে নবান্নে একটি বৈঠকে উষ্মা প্রকাশ করেন তিনি। এবার এই নিয়ে রাজ্যের তরফ থেকে বিরাট ঘোষণা করা হলো। মঙ্গলবার নবান্নে একটি সাংবাদিক বৈঠক করা হয়। সেখানে মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় এবং এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা গণপিটুনির ঘটনা কড়া হাতে মোকাবিলা করার বার্তা দেন। একই সঙ্গে গণপিটুনির ঘটনায় নিহত ব্যক্তির পরিবারের উদ্দেশ্যে ক্ষতিপূরণ এবং চাকরির কথাও ঘোষণা করা হয়। এদিনের সাংবাদিক বৈঠকে বলা হয়, গণপিটুনির ঘটনায় নিহতদের পরিবারকে একজনকে বিশেষ হোমগার্ডের চাকরি দেওয়া হবে। একই সঙ্গে প্রত্যেক পরিবার পিছু দু লাখ টাকা ক্ষতিপূরণ প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান উপদেষ্টা আলাপন এই বিষয়ে বলেন, যে কোনো মৃত্যুই দুঃখজনক, টাকা অথবা চাকরি দিয়ে সেই ক্ষতি পূরণ করা অসম্ভব, কিন্তু সরকারের তরফ থেকে পরিবারগুলির পাশে দাঁড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে এডিজি আইন শৃঙ্খলা মনোজ বলেন, জনগণকে বলবো আইন হাতে তুলে নেবেন না, যদি কোথাও কোনো রকমের সমস্যা থাকে তাহলে পুলিশকে সেই বিষয়ে জানান, কিন্তু সেটা না করে যদি আইন হাতে তুলে নেন তাহলে আমরা সেটা সহ্য করব না। এদিকে সম্প্রতি চোপড়া কাণ্ডের জেরে ফের একবার প্রশ্নের সম্মুখীন হয়েছে রাজ্যের আইন শৃঙ্খলা। সমাজ মাধ্যমে ভাইরাল একটি ভিডিওয় দেখা যায়, রাস্তায় ফেলে এক যুগলকে বেধড়ক মারধর করা হচ্ছে। এই নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে বিরোধীরা। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, নেতা মন্ত্রী অতীত, নিয়োগ দুর্নীতিতে এবার সিবিআই স্ক্যানারে পাঁচু, কে ব্যক্তি, ফাঁস হলো পরিচয়। দু হাজার তেইশ সালে নিয়োগ দুর্নীতির তদন্তের সময় কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে আসে কেউটে। পুরো নিয়োগ দুর্নীতি নিয়ে বিস্ফোরক তথ্য হাতে আসে সিবিআই ইডির। এরপর থেকেই চলছে কেন্দ্রীয় তদন্ত। আগে এই মামলায় একাধিক পুর আধিকারিকদের পাশাপাশি রাজ্যের মন্ত্রী বিধায়কদের বাড়িতেও তল্লাশি চালায় এজেন্সি। সামনে আসে নিত্য নতুন নাম। মঙ্গলবার পুর নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে চার্জশিট জমা করে মারাত্মক দাবি সিবিআই এর। কোভিডকালে অতিমারির সময় এক নোটিশেই রাতারাতি উনত্রিশ জনের নিয়োগ হয় দক্ষিণ দমদম পুরসভায়। এই নিয়োগ সঠিকভাবে হয়নি বলেই আদালতে দাবি করল কেন্দ্রীয় এজেন্সি। এদিন সিবিআই এর পেশ করা চার্জশিটে নাম রয়েছে দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায়ের। এই নতুন নামেই এবার শোরগোল। পাশাপাশি পুরনিয়োগ দুর্নীতিতে ধৃত মিডলম্যান অয়নশীলের নামও রয়েছে চার্জশিটে। তদন্তকারী সংস্থার দাবি, একদিনে উনত্রিশখানা চাকরি কোনোভাবেই নিয়ম মেনে হয়নি, সব নিয়োগ অবৈধ।
পাশাপাশি এর সাথে টাকার লেনদেন জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে সিবিআই। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের জুলাই মাসে নিয়োগ দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সেই থেকেই সূত্রপাত। এরপর একে একে গ্রেফতার হন বহু নেতা থেকে শুরু করে শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হন তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষ। তাকে জেরা করেই খোঁজ মেলে আরেক নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়ের। বর্তমানে দুজনেই জেলবন্দি।